तुझको सनम ओ सनम हूँ जैसे कोई गाए रागनी।
আসসালামু আলাইকুম everyone, welcome back to Sharmin's blog. সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমি মেয়েকে পার্লারে নিয়ে গেলাম চুল কাটার জন্য, ঈদ উপলক্ষে কি কাট দিলাম, সাথেই থাকুন, দেখতে পারবেন অনেক কিছু। তো এই যে মেয়েকে বসিয়ে দিলাম, এখন চুল কাটা হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার মেয়ে তো মানে দেখা গেছে অনেক বায়না করতেছিল, আম্মু চুল কাটবো চুল কাটবো, শেষ পর্যন্ত নিয়ে যেতে হলো। সে চুল কাটার জন্য অস্থির হয়ে গেছে। তো আমি চেয়েছিলাম আর কয়দিন পরে কাটবো, কিন্তু সে না, এখনই কাটবে, কি আর করা, তাই নিয়ে গেলাম মেয়েকে চুল কাটার জন্য। মেয়ে এখনই চুল কাটার জন্য অস্থির হয়ে গেছে যে আমার চুল কাটতেই হবে। তাই এখন এই জন্য নিয়ে যেয়ে মেয়েকে চুল কাটাই নিলাম। মেয়ে তো অনেক খুশি। তো ভিডিও কদিন ধরে ওরকমভাবে দিতেও পারছি না, মানে দেখা গেছে রোজার মাস তো অনেক ব্যস্ততা, আর শরীরটাও ভালো লাগে না, দেখা গেছে ক্লান্ত লাগে রোজা থেকে। তো এখন ওকে তাও কষ্ট করে নিয়ে গেলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমার বুড়িটা <laughs> বসে আছে, বসে আছে। তো আপনারাও যদি এরকম আশেপাশে কেউ ব্লগ দেখে থাকেন, দূরের আপুরা তো আর আসতে পারবেন না, আমার আশেপাশের আপুরা যদি আমার মেয়ের চুল কাটা ভালো লাগে তাহলে এই পার্লারে চলে আসতে পারেন। আপু অনেক বেশি ভালো আর অনেক বেশি ছাড় পাবেন। দেখা গেছে আমাদের নিজেদেরই ধরতে গেলে নিজেদের মতোই, নিজেদের পার্লারে এটা এরকম বলা যায় যে আট দশটা পার্লারে যে যেটা শান্তি না পাবেন এখানে সেটা পাবেন। তো দূরের আপুদের তো আর বলতে পারবো না যে যে আসুন চুল কেটে যান বা কিছু, কারণ দূরের আপুরা তো আর আসতে পারবেন না। কাছে যারা আছেন তাদেরকে বলছি, যারা আমার কাছের ব্লগ দেখেন তারা ইচ্ছে করলে চলে আসতে পারবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন। আর আমরা এখানে নিজের ফ্যামিলির মতো আপুর সাথে দেখা গেছে অনেক দিনের সম্পর্ক। তো এই যে আমার বেবি চুল কেটে ফেললো, টাকা না দিয়েই চুল কেটে চলে আসছে। মানে বললাম না আপুর সাথে অনেক বেশি ভালো সম্পর্ক। তো সবচেয়ে বড় কথা হয়েছে আন্তরিকতা, মানুষের আন্তরিকতাটা হইলো অনেক বড় কিছু। কারণ আমি বললাম না যে আরেক দিন যাব, টাকা পয়সা রেডি করে যাব, এখন এই মেয়ে হলো পাগল করে ফেলছে, পরে আপু আর কি করবে।
যে চুলটা কেটে দিল, কারণ ওকে সবাই অনেক বেশি ভালোবাসে। কারণ এটা তো আর ওরকম না যে আমি কাস্টমার আমাকে ওইভাবে, তো আমরা ওইভাবেই আপুর সাথে মিশি। আমি দেখা গেছে যখন যেটা মন চায় সেটাই করতে পারি। তো দেখা গেছে আমারটাও কাটবো, তো আমি আর কদিন পরে কাটবো আমার চুলটা আর কি আর একটু ভালো। তো এই যে দেখতে থাকুন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।